আজকে আমরা freepik এ Billing Information পূরণ করব, এজন্য আমাদের দরকার হলো আইডি কার্ড দরকার পড়বে। আচ্ছা যাই হোক, আমরা আমাদের freepik এ কত হয়েছে একটু দেখে নেই।
জি
freepik এ আমাদের পেমেন্ট নিতে হবে। freepik এ আমাদের $120 হয়েছে, তাই না?
জি
আচ্ছা, এইখানে $120 হয়েছে, এখানে কিন্তু ইনভয়েস জেনারেট হবে, কিন্তু আমি যদি আইডি কার্ড submit না করি, মানে বিলিং ইনফরমেশনগুলো submit না করি, তাহলে কিন্তু আমি এইখান থেকে পেমেন্টটা পাবো না। এখন কিন্তু আমার $120, এখন কিন্তু আমি পেমেন্ট পাবো। এখন এই পেমেন্টটা নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আইডি কার্ড অবশ্যই submit করতে হবে। আচ্ছা যাই হোক, আমরা তাহলে বিলিং ইনফরমেশনের ওই পেজটাতে চলে যান। ওকে, এখানে আপনার নাম টাম সব পূরণ করছেন ঠিক মতো? আচ্ছা দেখি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাহলে আপনার নাম, আইডি কার্ড, ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস।
জি জি, আইডি কার্ড অনুযায়ী সব পূরণ।
যেমন যেখানে যে অ্যাড্রেসটা আছে এখানে কিভাবে লিখবেন, আপনার আইডি কার্ডের পিছনে একটা অ্যাড্রেস আছে না, ওই অ্যাড্রেসটা সেম লিখছেন?
জি জি জি, আইডি কার্ড অনুযায়ী সেম দিচ্ছে।
আচ্ছা তাহলে হলো, আচ্ছা এখানে হলো ফোন নাম্বার আর পোস্টাল কোড। পোস্টাল কোড মানে কি, ওই যে আপনার আইডি কার্ডের পিছে দেখেন একটা পোস্টাল কোড দেওয়া আছে, আর 4 ডিজিটের একটা পোস্টাল কোড আছে, ওইটাই তো দিচ্ছেন নাকি?
জি জি, ওইটা অনুযায়ী দিচ্ছে।
আচ্ছা, আর নিচে যান একটু, আর একটু নিচের দিকে যান।
জি জি
ও, এখানে হলো আমরা কি পেমেন্টটা নিব কি, ওইখানে হলো পেওনিয়ার সিলেক্ট করছেন, তাই তো? পেওনিয়ার আর পেওনিয়ার জিমেলটা এখানে দিয়ে দিছেন, সেভ দিয়ে দিছেন, এটা তো সেভ আছে না?
জি জি জি, সেভ দিচ্ছে অলরেডি।
আচ্ছা, এখন আমাদের এইখানে কাজ করতে হবে।
জি
এখন আমরা মাই ডকুমেন্টে যাব। দেখেন এইখানে একটা অপশন আছে মাই ডকুমেন্ট,
জি
মাই ডকুমেন্ট, এই দেখেন এখানে আপলোড আইডি ডকুমেন্ট। এখন এইখানে হইলো আমাদের আইডি কার্ডটা submit করতে হবে, তাহলে মোটামুটি আমাদের কাজ শেষ। এখন এটা করতে হলে আপনাকে কি করতে হবে, আপনার যে একটা Adobe Illustrator সফটওয়্যারটা আপনি ওপেন করবেন এবং আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এই দুইটা আপনি Adobe Illustrator নেবেন, ওয়েবে সিলেক্ট করে 500 500 আউটপুট নেবেন।
জি,
এখন আপনি কি করবেন, ওই যে আপনার যে আইডি কার্ডটা আছে ফাইল থেকে প্লেসে যায় আইডি কার্ডের দুইটা পার্ট এইখানে একসাথে নিয়ে আসবেন। প্লেস আইডি কার্ডের দুইটা সাইড একসাথে, কোথায় আছে ওইটা,
ওকে।
দুইটা একসাথে সিলেক্ট করেন, হ্যাঁ ওকে। এখন এখানে, হ্যাঁ এখানে স্যার ক্লিক দেন, তাহলে দুইটা চলে আসবে।
জি,
হ্যাঁ এখন এই দুইটারে হইলো একসাথেই ছোট বড় করেন, নইলে ছোট বড় হয়ে যাবে, মানে দুইটা একসাথে সিলেক্ট করে ছোট বড় করেন, হ্যাঁ আরো ছোট করেন, হ্যাঁ 8 বুটের সমান করেন, হ্যাঁ ওকে। এখন কন্ট্রোল 0 দেন, কন্ট্রোল 0 দেন, তাহলে হবে।
বুঝিনি,
কন্ট্রোল 0 না কিচ্ছু না, কন্ট্রোল 0 দেন।
সিলেক্ট করে। ওকে।
আচ্ছা এখন দেখেন ওইটা কই গেল, আপনার আইডি কার্ডটা 8 বুটের ভিতরে নিয়ে আসেন।
ওইটা মানে আরো ছোট করতে হবে আইডি কার্ডটা,
জি, আর একটু ছোট করে দিন।
আরো ছোট করেন, দুইটা একসাথে ছোট করতেছে যাতে দুইটা এক সমানই ছোট হয়। এখন আমাদের কাজ হলো এটা ঘুরাইতে হবে, মানে এটা তো উল্টা আছে, এটাকে সোজা করতে হবে।
জি।
ওইটাও সোজা করেন, সোজা আছে তো, লেখাটাকে সব স্পষ্ট দেখতে পান।
জি। হ্যাঁ হ্যাঁ, সব স্পষ্ট।
আচ্ছা, ওইটা উপরে বসান, মানে এই আর্টবোর্ডের ভিতরে দুইটা বসান, আর একটু বড় করবেন না ছোট করবেন, দুইটা একসাথে গ্রুপ করে দিয়ে ছোট বড় করেন, আর্টবোর্ডের বাইরে যাওয়া যাবে না কিন্তু। দুইটা একসাথে গ্রুপ করেন, গ্রুপ করে অ্যালাইন করে দেন, গ্রুপ করছেন, গ্রুপ এটা অ্যালাইন করেন, এটা মাঝখানে নিয়ে আসেন।
হুম হুম।
ওকে, তাহলে তো হয়ে গেছে।
জি, আনছি।
এখন আমরা এইটারে হইলো এখন সেভ দিব। এখন ফাইল এক্সপোর্ট, এক্সপোর্টে যান, হ্যাঁ এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব।
এক্সপোর্ট। হুম। এক্সপোর্ট।
আচ্ছা, এইখানে ওই যে দেখেন 500 500 হাইট এবং ওয়েট 500, ওইখানে করে দেন 1000, এক জায়গায় 1000 করেন, অটোমেটিক দুই জায়গায় হয়ে যাবে।
জি।
1000 করেন শুধু, হ্যাঁ 1000 হয়েছে।
জি। জি, হয়েছে।
এখন সেভ দেন, সেভ। এটা সেভ দেওয়ার সময় আপনি লিখে দেন যে আইডি কার্ড, আইডি কার্ড লেখেন,
জি, সেভ দিয়ে দেবো।
হ্যাঁ সেভ দিয়ে দিবেন। এখন আমাদের কাজ হইল freepik যাওয়া, বিলিং ইনফরমেশনের আইডি ডকুমেন্টে যাবো এখন আমরা।
জি, সেভ হয়ে গেছে।
এখন আইডি আপলোড আইডি ডকুমেন্ট, এটাতে ক্লিক দিবেন।
জি, গেছে।
আচ্ছা, এইখানে হইলো ওই যে চাইছে কি নো এক্সপায়ার ডেট দিবেন, ইস্যু ডেট মানে ইস্যু ডেট, ওই যে প্রথমে দেখেন ইস্যু ডেট, প্রথম ঘরটা দেখেন ইস্যু ডেট,
জি। হুম।
ওইখানে ইস্যু ডেট মানে কি আপনার আইডি কার্ডের পিছনে একটা ডেট আছে,
ও আচ্ছা।
আপনার আইডি কার্ডের পিছনে দেখেন এই আইডি কার্ডটা আপনি কবে হাতে পাইছেন, ওইটা হলো ইস্যু।
16।
আইডি কার্ডটা যে তারিখে হাতে পাইছেন আইডি কার্ডের পিছনে একটু দেখে নেন, নিয়ে ওইখানে হইলো ওই তারিখটা দিয়ে দিবেন, কত তারিখে হাতে পাইছেন।
আচ্ছা, এটা দিতে 16 সেপ্টেম্বর 2020 দিছি স্যার।
ওকে দেন, ঠিক আছে তো, ভালো করে চেক করেন।
হুম।
আচ্ছা
16 সেপ্টেম্বর 2020।
আচ্ছা, তাহলে হলো ব্রাউজে ক্লিক দেন, ব্রাউজ মানে ওই যে হ্যাঁ ব্রাউজ, ব্রাউজে ক্লিক করার পর আমাদের যে আইডি ডকুমেন্ট, হ্যাঁ ওইটা সিলেক্ট করেন, নিচে ওপেনে ক্লিক দেন, তাহলে কিন্তু আইডি আপলোড নিউ ডকুমেন্ট নিচে। এখন শুধু আপলোড নিউ ডকুমেন্টে ক্লিক করবেন।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমাদের আইডি ডকুমেন্ট কিন্তু submit হয়ে গেছে। এইখানে দেখেন পেন্ডিং, পেন্ডিং লেখা না?
পেন্ডিং লিমিটেশন।
হ্যাঁ, এইটা আপনি দেখবেন এই স্ট্যাটাসটা কখন অ্যাকসেপ্ট হয়, এটা হলো আপনার দেখার বিষয়।
জি।
এটা হলো যখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি পেমেন্ট পাবেন।
এটা
মানে এই মাসে আর পেমেন্ট আপনি পাবেন না। এই মাসে হলো 8 তারিখের মধ্যে আপনার ইনভয়েস ভ্যালিড করতে হবে। আপনি সামনে মাসে এই পেমেন্টটা উঠাইতে পারবেন।
ও
এই আইডি কার্ডটা অ্যাপ্রুভ হইলেই আপনি পেমেন্টটা সামনে মাসে উঠাইতে পারবেন। আর 8 তারিখের আগে যদি আইডিটা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে এই মাসে পেমেন্টটা পাবেন।
স্যার, এটা সাধারণত কতদিন লাগতে পারে?
এটা তো এমনি বেশি সময় লাগে না, অনেক সময় একটু বেশি লাগে, অনেক সময় একটু কম লাগে। যেহেতু পেমেন্টের সময় এসে পড়ছে, আরো আগে দিলে ভালো হতো।
ও,
যেমন ধরেন যে এই মাসের আগে যদি দিতাম 1 তারিখের আগে, 30 তারিখ বা 28 তারিখ, তাহলে মনে হয় এখন হয়ে যাইত।
ও আচ্ছা।
আচ্ছা যাই হোক, এটা যেহেতু আমাদের পেমেন্ট হোল্ডিং আছে তাড়াতাড়ি করে দিবে। এটা আগেই করা উচিত ছিল, সবার তো আগেই করা হয়েছে, আপনারটা হয়তো মিস্টেক হয়ে গেছে। যাই হোক, আমরা এখন হইলো আমরা এইখান থেকে আমরা পেমেন্ট উঠাইতে পারবো সামনের মাসে।
জি।
এই মাসে আপাতত বাদ দিলাম, সামনের মাসে আমরা পেমেন্টটা উঠাই ফেলবো।
জি স্যার।
এটা অ্যাপ্রুভ হইলে আপনি আমার জানায়েন যে অ্যাপ্রুভ হয়েছে। যদি 8 তারিখের আগে অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে এই মাসে আমরা পেমেন্টটা উঠাই ফেলবো।
জি।
আর যদি 8 তারিখের পরে জায়গায় শুধু আমরা জানাই রাখবেন যে আপনার আইডি কার্ডটা submit মানে অ্যাপ্রুভ হয়েছে, এটা শুধু আমার জানাই রাখবেন।
জি স্যার, ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এভাবে আইডি কার্ড submit করতে হয়। সবাই এই ভিডিওটা দেখবেন এবং এভাবে submit করে ফেলবেন। আল্লাহ হাফেজ।